নমস্কার বন্ধুরা, আজকে আমি আলু পটলের একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। এখানে পটলগুলোকে অর্ধেক করে কেটে নিয়েছি আর আলুগুলোকেও আমি খোসা ছাড়িয়ে ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। গ্যাসের ফ্লেম অন করে কড়াই বসিয়ে এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি গোটা জিরে আর শুকনো লঙ্কা। গোটা জিরে আর শুকনো লঙ্কাকে আমি শুকনো খোলায় হালকা নেড়ে চেড়ে একটু ফ্রাই করে নেব। ভালো করে ফ্রাই করা হয়ে গেছে। এখন এইগুলোকে একটা পাত্রে আমি তুলে নিচ্ছি। গোটা জিরে আর শুকনো লঙ্কার একটা মশলা আমি বানিয়ে নেব মিক্সার গ্রাইন্ডারে। এখন কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। গরম হয়ে গেলে পটলগুলোকে আমি ভালো করে ভেজে নেব। পটলগুলোকে তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি। পটলগুলোর খোসা ছাড়িয়ে অর্ধেক করে কেটে নিয়েছি। ভালোভাবে লাল লাল করে পটলগুলোকে আমি ভেজে নিচ্ছি। এতে পটল আলুর তরকারির স্বাদ হয় খুবই ভালো। একটা ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে পটলগুলোকে লাল লাল করে ভেজে নেব। ঢাকনা খুলে আমি পটলগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, পটলগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন পটলগুলোকে একটা পাত্রে আমি একে একে তুলে নিচ্ছি। এখন ওই তেলের মধ্যেই আমি দিয়ে দেব ছোট ছোট টুকরো করে কেটে রাখা আলুগুলোকে। আলুগুলোকেও আমি লাল লাল করে একটু ভেজে নেব। আলুগুলো লাল লাল করে একটু ভাজা হয়ে গেছে। একটা পাত্রে আলুগুলোকে আমি তুলে নিচ্ছি। এখন আমি দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নগুলোকে হালকা একটু ফ্রাই করে নিচ্ছি। আর দিয়ে দেব গোটা শুকনো লঙ্কা। হালকা একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে হালকা লাল লাল করে একটু ভেজে নেব। হালকা লাল লাল করে পেঁয়াজগুলোকে একটু ভেজে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দেব অল্প একটু সর্ষের তেল।
গ্যাসের ফ্লেম লোতে দিয়ে পেঁয়াজগুলোকে নেড়ে চেড়ে ভালো করে ভেজে নিচ্ছি। পেঁয়াজগুলো হালকা লাল লাল করে একটু ভাজা হলে এর মধ্যে দিয়ে দেব টমেটো কুচি। এখন পেঁয়াজ আর টমেটোটাকে একসাথে কষিয়ে লাল লাল করে ভেজে নিচ্ছি। দিয়ে দেব হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। হলুদ আর লবণ দিয়ে পেঁয়াজ টমেটোকে ভালো করে কষিয়ে নিচ্ছি যাতে টমেটো আর পেঁয়াজ ভালোভাবে নরম হয়ে যায়। দেখুন বন্ধুরা, খুন্তি দিয়ে ভালো করে আমি টমেটোগুলোকে একটু ঘেটে দিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দেব জিরে, আদা, কাঁচা লঙ্কা বাটার পেস্ট। মশলা দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা রেখেছি একদম মিডিয়ামে। ভালোভাবে মশলাটা কষানো আমার হয়ে গেছে। ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি যাতে কড়াইয়ের গায়ে লেগে না যায়। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু আর পটলগুলোকে। ভেজে রাখা আলু আর পটলগুলোকে মশলার সাথে ভালো করে কষিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে আমি দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ভালোভাবে মিক্স করে নিচ্ছি। দিয়ে দেব জল, যাতে আলু আর পটল ভালোভাবে সেদ্ধ হয়। ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। আলু আর পটল ভালোভাবে সেদ্ধ করার জন্য একটা ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, ঝোল ফুটতে আরম্ভ করে দিয়েছে। এখন একটা ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি যাতে আলু পটল ভালোভাবে সেদ্ধ হয়। এখন ঢাকনা খুলে আমি দেখে নিচ্ছি আলু পটল কতটা সেদ্ধ হয়েছে।
দেখুন বন্ধুরা, আলু পটল অনেকটা সেদ্ধ হয়েছে, কিন্তু এখনও আমাকে 10 থেকে 15 মিনিট আলু আর পটলগুলোকে ভালোভাবে সেদ্ধ করে নিতে হবে। আলু পটল ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, ঝোলটাও পরিমাণ অনেকটা কমে এসছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি জিরে আর শুকনো লঙ্কা গুঁড়ো, যেটা প্রথমে আমি শুকনো খোলা একটু ফ্রাই করে নিয়েছিলাম। গোটা জিরে আর শুকনো লঙ্কাটিকে একটু ফ্রাই করে আমি মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি, সেই মশলাটাই আমি এতে দিয়ে দিলাম, যাতে আলু পটলের স্বাদ খুবই বেড়ে যায়। এইভাবে আপনারাও আলু পটল বাড়িতে রান্না করে দেখবেন। আলু পটলের এই রেসিপি আমার পরিবেশনের জন্য একদম রেডি। ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ বন্ধুরা।